হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন ফলের পাশাপাশি ছাদ বাগানে বিভিন্ন ফল চাষের পাশাপাশি কিন্তু ড্রাগন ফল কিন্তু এখন প্রচুর পরিমাণে জনপ্রিয় হয়েছে। আমরা প্রায় ছাদে কিন্তু এই সমস্ত বিভিন্ন রকমের ড্রাগন ফল রাখছি। ড্রাগন গাছ কিন্তু রাখলে কিন্তু বাড়ির যেমন শোভা বৃদ্ধি পাবে, তেমন কিন্তু তোমরা এই বাড়িতে বসে ড্রাগন ফলের আনন্দ আনন্দ নিতে পারবে। অন্যান্য ফল যেমন একটি নির্দিষ্ট সিজনে হয়, কিন্তু ড্রাগন ফল কিন্তু মোটামুটি মার্চ মাস থেকে শুরু করে নভেম্বর মাসের আগে পর্যন্ত কিন্তু এই ছয় সাত মাস ধরে কিন্তু দিতেই থাকে ফসল। তো আশা করছি তোমাদের কিন্তু ড্রাগন ফল গাছ লাগালে তোমাদের কিন্তু অন্যান্য গাছের পাশাপাশি ড্রাগন ফলের যে আনন্দ, নিজেদের বাড়িতে বসে ড্রাগন ফল তার স্বাদ গ্রহণ করা এবং একেবারে এই জৈব পদ্ধতিতে ড্রাগন ফল এইভাবে গাছ ভর্তি ফুলে থাকলে কিন্তু তোমাদেরও কিন্তু অনেক আনন্দ লাগবে। এবং সপ্তাহে কিন্তু মোটামুটি তোমরা প্রতি সপ্তাহে কিন্তু একটা দুটো করে গাছ থেকে ফল গ্রহণ করতে পারবে। আমি তোমাদেরকে একটাই রিকমেন্ড করবো, অন্তত একটা তোমরা অন্যান্য গাছের পাশাপাশি একটা ড্রাগন ফল রাখো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু বাগানটা সম্পূর্ণ হবে। তো ড্রাগন ফল চাষ সম্পর্কিত কিন্তু বিভিন্ন রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, নিচে একটি অ্যাটাচমেন্ট ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি কিন্তু তোমরা দেখে নিতে পারো। তাতে কিন্তু ড্রাগন চাষ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে এবং কীভাবে ড্রাগন ফল লাগালে, ড্রাগন গাছ লাগালে কিন্তু সহজেই তোমরা ফুল পাবে, ফল পাবে এবং বাড়িতে বসে ড্রাগন ফলের আনন্দ নিতে পারবে। ভিডিওগুলি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অল করে রেখে সঙ্গেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।